রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটি রৌপ্যমুদ্রার জীবন-চরিত। আজকে গল্পের ৩য় পর্ব। টিকিটবাবু আমাকে পাইবা মাত্র একবার ঠং করিয়া টেবিলে আচার দিলেন। আমি ভাবিলাম, বাবা, বউনি হইল মন্দ নয়, এইবার বার কতক হইলেই তো গিয়াছে। যতক্ষণ টিকিট বিক্রয় চলিতে লাগিল ততক্ষণ আমি চিত হইয়া টেবিলের উপরই পড়িয়া রইলাম। আমার উপরে পার্শ্বে ঝনঝন করিয়া আরও টাকা, আধুলি, সিকি, দুয়ানি পয়সা আসিয়া পড়িতে লাগিল। বিক্রয় শেষ হইলেই বাবু ভিন্ন ভিন্ন মূল্যের মুদ্রা পৃথক পৃথক করিয়া গনিয়া সাজাইয়া ক্যাশ মিলাইতে লাগিলেন। শেষে আলমারি বন্ধ করিয়া তিনি চলিয়া গেলেন। অনেকক্ষণ পরেই পুনরায় টিকিটের ঘণ্টা বাজিল, আবার আলমারি খুলিল। কিয়ৎক্ষণ পরে টিকিট বাবুর একটি কার্য দেখিয়া আমি অত্যন্ত বিস্মিত হইলাম। আলমারির একটি কোণে একটি টাকা একাকী পড়িয়াছিল। বেশ করিয়া চাহিয়া চাহিয়া দেখিলাম, সেটি অভিজাত বংশীয় নহে, অর্থাৎ তোমরা যাকে বলো মেকি টাকা। টিকিটবাবু এক ব্যক্তির নিকট টাকা লইয়া সাঁ করিয়া সেই টাকা বাহির করিয়া তাহাকে ফিরাইয়া দিলেন। বলিলেন, বদলাইয়া দাও, এটা চলিবে না। সে বেচারি তাহার জুয়াচুরি ধরিতে পারিল না। দোহাই হুজুর, আর আমার একটিও টাকা নেই, এই দেখেন আমার কাপড় চোপড়, যেমন করে হোক দেন আমায় নির্বাহ করে কর্তা। বাবু রূঢ়স্বরে বলিলেন, এ কি কর্তার বাবার ঘরের কথা, কি করে তোমায় নির্বাহ করে দেব? যখন আমার মাইনে থেকে কেটে নেবে তখন কোন বেটাকে ধরব? লোকটা যত কাকুতি মিনতি করিতে লাগিল, বাবু মহাশয় ততই সপ্তমে চড়িতে লাগিলেন। তিনি অনায়াসেই সেই টাকা পরে অন্য কাহারও স্কন্ধে চাপাইতে পারিতেন, কিন্তু কি জানি কেন তিনি রণে ভঙ্গ দিতে চাহিলেন না। বাবু অবশেষে অগ্নিশর্মা হইয়া তাহার বাকি টাকা পয়সাগুলি মুঠা করিয়া হুহুঙ্কারের সহিত সেই গরিবের গায়ে ছড়াইয়া ফেলিয়া দিলেন। সে ব্যক্তির আর যাওয়া হইল না। আহা, আবার বোধ হয় তাহাকে 5-7 ক্রোশ হাঁটিয়া বাড়ি ফিরিয়া একটি ভালো টাকা সংগ্রহ করিয়া আনিতে হইয়াছিল।
সেই দিন রাত্রে ডাকগাড়ির পূর্বে এক সাহেব আসিয়া বোম্বাইয়ের টিকিট চাহিলেন। নোট দিয়া তাহার যে টাকা ফিরিল, তাহার সহিত আমাকেও যাইতে হইল। আমি সুকোমল চর্মপেটিকায় বদ্ধ হইয়া সাহেবের পকেটে প্রবেশ করিলাম। পথে যাইতে যাইতে কথায় বার্তায় জানিতে পারিলাম, তিনি নতুন ম্যাজিস্ট্রেট হইয়া ইংল্যান্ড হইতে আসিয়াছিলেন, সম্প্রতি ছুটি লইয়া বিবাহ করিতে যাইতেছেন। আমি মনে করিলাম, এই সুযোগ, একবার বিলেতটা বেড়াইয়া আসা হইবে। আশায় উৎফুল্ল হইয়া কালাতিপাত করিতে লাগিলাম, কিন্তু আমার মনোরথ পূর্ণ হইল না। সাহেব জাহাজে আরোহণ করিবার পূর্বে যে হোটেলে পানাহার করিলেন, তথায় আমায় পরিত্যাগ করিয়া গেলেন। আমি হোটেলের ক্যাশ বাক্সে এবং ক্যাশ বাক্স হইতে আয়রন চেস্টে স্থানপ্রাপ্ত হইলাম। আমি এই সময় তাহাকে বাধা দিয়া বলিলাম, ওহে, তোমার গল্প যে ক্রমশ ডল হইয়া পড়িতেছে, আমার পাঠকেরা যে বিরক্ত হইয়া উঠিবেন। তাহা ছাড়া তোমার জীবনের প্রতি ঘটনা এরূপ পুঙ্খানুপুঙ্খরূপে লিখিতে গেলে প্রবন্ধের কলেবর যে নিতান্ত দীর্ঘ হইয়া পড়িবে। তুমি বরং তোমার জীবনের প্রধান প্রধান ঘটনাগুলি সংক্ষেপে বলিয়া যাও। মুখলাল বলিল, বটে, আচ্ছা তাহাই হইবে। আর আমার জীবনের বেশি বাকিও নাই, কিন্তু আসল ঘটনাগুলি বাকি রহিয়াছে। উফ, আমি এত দুঃখ সহ্য করিয়াছি, এত সুখ ভোগ করিয়াছি যে তোমরা হইলে আতিশয্যে দম ফাটিয়া মরিয়া যাইতে। মন দিয়া শুনো। হোটেলের আয়রন চেস্টে প্রতিদিন টাকা যাহা জমা হয়, পরদিন সমস্ত ব্যাংকে গিয়া পৌঁছে, কিন্তু আমাকে ব্যাংকে যাইতে হইল না। হোটেল সাহেবের কনিষ্ঠ পুত্রটি অত্যন্ত শিকার প্রিয়। সে সেই দিন বহু বন্ধু সমবিবাহারে দূরদেশে শিকার করিতে চলিল। পথখরচের জন্য একখানা নোট ভাঙাইয়া টাকা লইল। তাহার মধ্যে আমি পড়িয়া গেলাম। সাহেব তনয়গণ বোম্বাই স্টেশনে গাড়ি চড়িয়া 5-6 ঘণ্টার পর এক স্থানে অবতরণ করিল। স্টেশনের কিছু দূরে তাম্বু ফেলা ছিল। সেখানে পানাহার করিয়া হিপ হিপ হুররে নাদে দিগন্ত প্রকম্পিত করিতে করিতে জঙ্গলে প্রবেশ করিল। দুমদাম বন্দুকের আওয়াজ, বিজাতীয় চিৎকার, কখনো ধীর পদে গমন, কখনো ধাবন, কখনো লম্ফন, এইরূপ করিয়া সন্ধ্যা হইয়া আসিলে সকলে তাম্বুতে ফিরিল। এইরূপ সাহেবের পকেটে থাকিয়া প্রতিদিন শিকারে যাইতে লাগিলাম।
একদিন একটা কৃষ্ণসার জাতীয় হরিণ সাহেবদের লক্ষ্য ব্যর্থ করিয়া একটা গভীর জঙ্গলে লুকায়িত হইল। সে জঙ্গলের ভিতর প্রবেশ করিতে সাহেবরা অনেক চেষ্টা করিল, কিন্তু পথ খুঁজিয়া পাইল না। সেই স্থানে কাঠুরিয়াদের একটি ছোট মেয়ে কাঁসার মল পরিয়া দাঁড়াইয়া তামাশা দেখিতেছিল। সে বলিল, সাহেব লোক, আমি প্রবেশের পথ দেখাইয়া দিতে পারি, আমায় কি দিবে আগে বল। আমার সাহেব প্যান্টালুনের পকেট হইতে আমাকে বাহির করিয়া মেয়েটিকে দেখাইল, দেখাইয়া আমাকে বুক পকেটে ফেলিয়া দিল। মেয়েটি আগে চলিল, সাহেবরা তাহার অনুগমন করিল। সেটি মেয়েটির দর্শিত পথে এক স্থানে খুব ঝুঁকিয়া দুই হাতে ডালপালা ঠেলিয়া জঙ্গলে প্রবেশ করিল। মেয়েটি তখন প্রতিশ্রুত পুরস্কার চাহিল। সাহেব বন্দুক উঠাইয়া বিকৃত মোটা গলায় বলিল, ব্যাগো। সে বেচারি সুবিধা নয় দেখিয়া সরিয়া পড়িল। সাহেবের এ আচরণ দেখিয়া আমার বড় লজ্জা হইতে লাগিল। ইচ্ছা করিতে লাগিল এই দুরাচারের কাজ হইতে হারাইয়া যাই। এবার আমার অভীষ্ট সফল হইল এবং আমার জীবনে সর্বাপেক্ষা সুখের কাল আরম্ভ হইল। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৪র্থ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।